নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে মাদ্রাসা সার্ভিস কমিশনের সমস্ত সাবজেক্টে দুটো শিফটে পরীক্ষা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব সংস্কৃত প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নপত্রটি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রশ্নপত্র। তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে সংস্কৃত পরীক্ষা দিয়েছিলে তারাও দেখে নাও প্রশ্নটা কেমন এসেছিল একাদশ শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর সংস্কৃত প্রশ্নটা। তো এখন শুধুমাত্র আমি প্রশ্নটাই শেয়ার করছি, একটু আগে আমি প্রশ্নটা হাতে পেলাম। তো এই প্রশ্নের অ্যান্সার কি নিয়ে আমি খুব তাড়াতাড়ি আর একটা ভিডিওতে আসব, তখন তোমরা অ্যান্সার কিগুলো মিলিয়ে দেখে নেবে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। এর আগে আমি ইতিহাসের নাইন টেন ইলেভেন টুয়েলভে দুটো প্রশ্নেরই সমাধান করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। এছাড়াও বাংলা বিষয়ের যে প্রশ্নপত্র সেটাও সমাধান করে আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল আলোচনায়। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে প্রশ্নগুলি, আমি পরপর তুলছি, তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও। তো প্রশ্নগুলো সবই সংস্কৃতে লেখা আছে, এদিকে ছয় থেকে আছে। তো এখন শুধুমাত্র প্রশ্নগুলি আমি তোমাদের সাথে শেয়ার করছি, একটু পরেই এই প্রশ্নগুলির অ্যান্সার কি নিয়ে আমি আসব। তাই বলছি আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। তো তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি। তো তোমরা যারা নাইন টেনে ফর্ম ফিল আপ করেছিলে, তো তোমরা দেখো তোমাদের প্রশ্ন সহজ এসেছিলো কিনা ক্লাস ইলেভেন টুয়েলভে প্রশ্ন সহজ এসেছিলো সেটা তোমরাই বলতে পারবে, কারণ নবম দশম শ্রেণীর সংস্কৃত প্রশ্ন আমি এখনও হাতে পাইনি। এখান থেকে একুশ থেকে আসে, তো একটু ঝাপসা আসছে প্রশ্নগুলো, তোমরা একটু দেখে নিও। আমি পরপর তুলছি প্রশ্নগুলোকে। তো এখান থেকে ছাব্বিশ থেকে আছে, ছাব্বিশ সাতাশ। তো প্রশ্ন সবই ওয়ান লাইনার প্রশ্ন আছে, কোনো স্টেটমেন্ট ওয়াইজ প্রশ্ন কিন্তু দেখতে পাচ্ছি না। এখান থেকে একত্রিশ নম্বরের প্রশ্ন আছে। তো প্রশ্ন খুব যে টাফ আছে তা নয়, কিন্তু প্রশ্ন কিন্তু ইজি টু মডারেট এসছে। সেটা শুধু সংস্কৃত বলে নয়, সব সাবজেক্টেই সেটা এসছে। ইতিহাসের আমি দুটো শিফটের প্রশ্ন সলিউশন করে দিয়েছি, সেখানেও দেখেছি প্রশ্ন কিন্তু খুবই সহজই ছিল, জাস্ট দশ বারোটা প্রশ্ন কিন্তু একটু আনকমন টাফ থাকে, সেটা সব পরীক্ষার ক্ষেত্রেই থাকে। সেই প্রশ্নগুলো বাদ দিলে মোটের ওপর প্রশ্ন কিন্তু সহজই ছিল ইতিহাসে। এছাড়াও বাংলা প্রশ্নপত্র কিন্তু অনেকটাই সহজ ছিল, ইজি টু মডারেট ছিল বাংলা প্রশ্নপত্র। তো এখন তোমরা সংস্কৃত প্রশ্নপত্রগুলো দেখতে পাচ্ছ। তো যেহেতু তোমাদের নেগেটিভ মার্ক আছে, সেহেতু পরীক্ষা খাতায় দুটো প্রশ্ন ভুল হলে একটা নম্বর পরীক্ষা তোমাদের কাটা যাবে। সেহেতু তোমাদের কত স্কোরিংটা হবে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই প্রশ্ন যখন সলিউশন আমি করে দেবো তখন তোমরা বুঝতে পারবে তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। তাই বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, কারণ আমি যখনও যখনই সলিউশন ভিডিও ছাড়বো সবার প্রথমে যাতে তোমরা দেখতে পাও, সেই জন্য আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলি, তোমাদের টোটাল নব্বইটা প্রশ্ন থাকে। তো একাত্তর নম্বর থেকে প্রশ্ন এখানে আছে। তো দেখতে পাচ্ছ তোমরা প্রশ্নগুলি, এখান থেকে ছিয়াত্তর নম্বরের প্রশ্ন আছে। প্রশ্নগুলো একটু দেখে নিও ভালো করে, কারণ এর পরবর্তীকালে তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু কাজে লাগবে। এখান থেকে একাশি নম্বর প্রশ্ন আছে। তো শেষের দিকে আমরা চলে এসেছি। তো বন্ধুরা আবারও বলছি, তোমরা এর উত্তরপত্র বা সমাধান দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, কারণ একটু পরেই আমি সমাধান ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো বন্ধুরা এই ছিল তোমাদের ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নব্বইটা সংস্কৃত প্রশ্ন মাদ্রাসা সার্ভিস কমিশনে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে তোমাদের মতামতটা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা এখন এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.